যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নাচিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসা। অর্জুন, এ জগতে কেউ যদি ভব সংসার, এই সংসার সাগর থেকে পরিত্রাণ পেতে চায়, সব কর্ম ত্যাগ করে আমার চরণে আত্মসমর্পণ করলে আমি তাকে এই ভব সংসার থেকে পার করে আমার ধামে নিয়ে আসি। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রকরুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা। এই যে যে শব্দটা আমরা এত বেলা ধরে খুঁজছিলাম, শব্দটা আমরা পেয়ে গেছি। যতাত্মা মানে কি? সংযত স্বভাব। অর্জুন, কোন কোন ভক্ত আমার অত্যন্ত প্রিয়, তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। আচ্ছা, আমাদের কি মনে হয় যে যে প্যারামিটারগুলো হলে বা পেলে আমি বিশেষ ক্যাডার হতে পারবো, যে যে জিনিসগুলো পেলে আমি যে যে জিনিসগুলো পেলে আমি ডাক্তার ডিগ্রি লাভ করতে পারবো, তা ওই ওই জিনিসগুলো আপনি যদি অর্জন না করতে পারেন তাহলে কেউ আপনাকে ওই সিটে বসতে দেবে? আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বেন, তা আপনাকে বলা আছে যে আপনি এসএসসি এবং ইন্টারমিডিয়েটে আপনি আট পয়েন্ট পেতে হবে, তা আপনি চার পয়েন্ট পাইছেন, সি গ্রেড পেয়ে পেয়ে এসএসসি আর ইন্টারমিডিয়েটে আপনাকে পরীক্ষা দিতে দেবে কি? দেবে। তাহলে ভগবান নিজ মুখে বলছে, অর্জুন মনোযোগ সহকারে শ্রবণ করো, এই এই গুণগুলো যদি কোনো ভক্তের হয়ে থাকে তাহলে সে ভক্তও আমার প্রিয়, আমিও সেই ভক্তের অতীব প্রিয়। সমভূহং সর্বভূতেষু, আমি সব ভক্তকে সমান দেখি। তা অর্জুনকে বলছে, তুমি যদি সবাইকেই সমান দেখো তাহলে আমার আর আমার আর আরেকজনের মধ্যে পার্থক্য কি থাকলো? সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যস্তি ন প্রিয় যে ভজন্তি তুমাং ভক্তা ময়িতে তেষু চাপ্যহং। অর্জুন, সব ভক্ত আমার সমান মনে হলেও, সব ভক্তকে আমি সমান জ্ঞান করলেও, যে ভক্ত দিন রাত শয়নে স্বপনে নিশি জাগরণে যে ভক্ত আমাকে মনে প্রাণে স্মরণ রাখে, আমি সেই ভক্তের অতীব প্রিয়, আর সেই ভক্তও আমার অতীব প্রিয় হয়। যে ভক্ত আমাকে স্মরণ করে আমিও তাকে মনে রাখি।
আহা, কি অদ্ভুত কথা না? আপনি দেখুন, আমি গীতা পাঠ শুনলাম কিন্তু বাড়ি যাওয়ার সময় কিছুই নিয়ে যেতে পারলাম না। তাহলে সেই শোনা না শোনা সার। কীর্তনে গায় আমার আসা যাওয়া সার হয়ে গেল, সারাটা জীবন পার করে ফেললাম কিন্তু হৃদয়ে কিছুই জোগাড় করতে পারি না। এরকম যদি হয় তাহলে আমার সারাটা জীবন ব্যর্থ। কোনো একদিন শ্রী গুরুদেবের সাথে নোয়াখালী গিয়েছিলাম। তো শ্রী গুরুদেব যখন এই প্রকট লীলায় ছিলেন, বেঁচে ছিলেন, তা উনি আমাকে দেখাচ্ছেন, মাস্টার এইটা পড়ে দেখো। তা একজনের ঘরের ভিতরে এটা লেখা রয়েছে একটা। তা আমি সত্যি ওইদিকে পড়ে দেখছি। আমাকে বললেন, দেখো বাবা, যদি জীবনে মানুষ হতে চাও, শুধু গীতা গ্রন্থ কারোর বাড়ি আসে তাতে কল্যাণ হবে না। লাল কাপড় দিয়ে মরা কোনো গ্রন্থ দেখলে কি আপনার লাভ হবে? কখন লাভ হবে? যে এই সময় না আপনি ওই গ্রন্থটা খুলে বের করবেন, পড়বেন, তখন আপনার কল্যাণ হবে। এক কেজি ঘি ঘৃত কোনো পাত্রে যদি রাখা থাকে, সেই ঘি প্রতিদিন দেখলে আপনার শক্তি বাড়বে কি? কবে আপনার শক্তি বাড়বে? যেদিন ওই ঘৃতটা আপনি অন্যের সাথে, ভাতের সাথে আপনি গ্রহণ করবেন। তেমনি ভাবে সেই দিন আপনার মঙ্গল হবে যেদিন গীতার শ্লোকাদিগুলো আপনি গ্রহণ করবেন, পড়বেন, অপরকে শ্রবণ করাবেন, নিজে শ্রবণ করবেন। অর্জুন, মজ্জিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তস্য মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। অনন্যাশ্চিন্ত অন্তমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহम्। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং ভক্ত অপরিতমস্যামি প্রযতাত্মন। যৎকরোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ পশ্যসি কৌন্তেয় তৎকুরুষ মদর্পণম। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ অস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। অপি চেত সুদুরাচারো ভজতে মমনন্যভাগ সাধুরেব সমন্তব্য সম্যগ ব্যবসিত হি সা। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশশান্তিং নিগচ্ছতি। কৌন্তেয় প্রতিজানীহি ন মে দ্বেষ অস্তি ন প্রিয়। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জতি মাম নমস্কুরু মামে বশ্যসি যুক্তৈ বমত্মানং মৎপরায়ণ মজ্জিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরং কত অন্তঃস মাম নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মম পদন্তি তে। অনন্যাশ্চিন্ত অন্তমং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অর্জুন, যে ভক্ত অনন্য মনে আমার কথা ভাবে, তার সংসারের ইহকালের পরকালের সবকিছু আমি বহন করি। এমনকি আমি ভগবান হয়ে ভক্তের দুয়ারে মাথায় করে প্রসাদ নিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসি। আমার একটা শ্লোক এত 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 হৃদয়ে লাগে, সত্যি বলছি। আমি যখনই গ্রন্থ পাঠ করি, বাড়িতে যখন পড়ি, আমি এই শ্লোকটা পড়ে তারপর আমি অন্য শ্লোক পড়ি, কেন জানি আমার ভালো লাগে। যখন স্কুলে যায় তখন তার গ্রন্থ কাছে থাকে না, তখন সাইকেল চালাতে চালাতে এই শ্লোকগুলো স্মরণ করতে করতে স্কুলে চলে যায়। আপনাদেরকে অনুরোধ করব, কত সুদিন সুসময় পার হয়ে যাচ্ছে। গুরুদেব বলছে যে এটা পড়ে দেখো কি লেখা আছে, তখন পড়ে দেখি লেখা রয়েছে, আমার সকালবেলাটা পার হয়ে গেছে, তোমাকে কোনোদিন ডাকতে পারিনি, আমায় ক্ষমা করে দিও প্রভু। আমার দেখতে দেখতে দুপুরটা গড়িয়ে যাচ্ছে, তোমাকে কখনো প্রাণ করে ডাকিনি, আমায় ক্ষমা করে দিও। আমার বিকাল বেলাটা পার হয়ে গেল, তোমাকে কখনো ডাকতে পারলাম না, আমায় ক্ষমা করে দিও। আসলে কথার অর্থ হলো দেখতে দেখতে দশ বিশ পঞ্চাশ বছর পার হয়ে গেল, কিন্তু তোমাকে কখনো প্রাণ ভরে আমার ডাকা হলো না, তাই তোমাকে তুমি আমাকে ক্ষমা করে দিও।
অর্জুন মিশ্র ছিলেন। আমি আজকেও পড়ছিলাম, উনি নাকি গীতা পাণ্ডা ছিলেন। আমি তো অবাক হয়ে যাচ্ছি, গীতা পাণ্ডা তো আমি জানতাম শ্রীমান মহাপ্রভুর যে ভুল শ্লোক উচ্চারণ করতো যে ওনাকে গীতা পাণ্ডা বলা হতো। আমি আজকে ইস্কনের গ্রন্থ খুলে দেখি যে যেহেতু জগন্নাথের স্নান যাত্রা কবে, হ্যাঁ শনিবার, আর দণ্ড মহোৎসব মানে রঘুনাথ দাস গোস্বামীকে যে দণ্ড দিয়েছিল, নিতাই চাঁদ দণ্ড দিলেন না যে দূরে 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 ভাগো ভাগো চোরা, নিত্যানন্দ প্রভু যেরকম বলেছিলেন রঘুনাথ দাস গোস্বামীকে যে দূরে ভাগো চোরা, আজই লাখ পাইলাও, আমি আজ লাখ পেয়েছি, তোমাকে দণ্ড দিব। এই যে মহাপ্রভু যখন দণ্ড দিলেন, নিত্যানন্দ প্রভু যখন দণ্ড দিলেন রঘুনাথ দাস গোস্বামী, সেই রঘুনাথের দণ্ড উৎসব হলো কি বারে? চিড়ে দই খেতে হয় না এদিন, জামাই ষষ্ঠীর দিন সবাই মনে থাকে। কিন্তু রঘুনাথ দাস গোস্বামী যে দণ্ড মহোৎসব করলেন নিত্যানন্দ প্রভু থেকে, সেই দণ্ড মহোৎসবের কথা আমরা ভুলে ভুলে গেছি। যাক, ভুলে যাওয়াটা প্রসঙ্গ না, আবার মনে করে নেওয়াটাই আমাদের দরকার। সেই দণ্ড মহোৎসব হলো কি বারে? বৃহস্পতিবারে। আর আজকে হলো আমাদের নির্জলা একাদশী। তার মানে কত গুরুত্বপূর্ণ দিন যাচ্ছে আমাদের, এবং আর কদিন পরে আমাদের রথযাত্রা আসছে। এই সময়ে আমাদের একটু উচিত শ্রীমান মহাপ্রভুর দুটো কথোপকথন শ্রবণ করা। তা যেহেতু কালকে বা পরশুদিন, তারপরের দিন, এই দুই তিন দিন তো আমাদের রঘুনাথ দাস গোস্বামীর দণ্ড মহোৎসবে আলোচনা করতে হবে। তা আজকে আমি একটু জগন্নাথ দেবের গ্রন্থাদি খুলে আমি পড়ছি, তা দেখছি কি যে গীতা পাণ্ডার কথা আছে ওখানে। গীতা পাণ্ডা তো মহাপ্রভু দেখিয়েছেন, তা গীতা পাণ্ডা এখানে কেন লেখা? হয়তো আছে কোনো প্রসঙ্গ, হয়তো আমার জানার বাইরে। তাই এই যে যে অর্জুন মিশ্র, আপনারা সবাই জানেন, উনি একটা গীতার অক্ষর কেটে দিয়েছিলেন। কি সেই অক্ষরটা? হ্যাঁ, এটা হলো নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক, সবার জানা। অনন্যাস চিন্ত অন্তে মাং যে জনা, অনন্য চিত্তে যে জন আমারে ডাকে। অনন্যাস চিন্ত, যে অনন্য মনে আমার কথা চিন্তা করে। বোঝা যাচ্ছে কথা?
বুঝতে পারছেন? যারা জানে তাদের কাছে সহজ মনে হচ্ছে। অনন্যাস চিন্তন্ত মাং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তা নাম, তার সাথেও আমি যুক্ত থাকি এবং কি করি তাকে আমি যোগক্ষেমম বহম মহম, তার সমস্ত বস্তু আমি ধারণ করে রাখি এবং তা তাকে আমি দান করি, যে কোনো বস্তু আদি তাকে আমি প্রদান করি। তা উনি মনে মনে চিন্তা করলেন যে তাই তো, ভগবান কখনো কোনো কিছু দান করতে পারে? ভগবান ভক্তদের দিয়ে দান করতে পারে, তিনি সাক্ষাৎ কোনো কিছু এসে আমার বাড়িতে দিয়ে যেতে পারবে কি? বা ভগবান কি আমার কাছে আসতে পারে কি? এই কথা বলে উনি গীতার একটা শ্লোকের ওই শেষ অক্ষরটা কেটে দিয়েছেন। কেটে দেওয়ার সাথে ভগবান ভক্তের ভগবান, ভগবানের কাজ কি? ভগবানের কে আছে প্রিয়? বলে তোমরা আমার প্রিয়। এ জগতে ভগবানের কে প্রিয়? বলে ভক্ত প্রিয়। বলে কেন? বলে ভক্ত আমার মা, ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু। তাই তো ভক্তজনই নাম রেখেছি বাঞ্ছা কল্পতরু। ভক্ত আমাকে খাওয়াইলে খায়, না খাওয়ালে আমি উপবাসী থাকি। এ জগতে ভক্ত ছাড়া আমার কেউ নাই। ভগবান পরীক্ষা দিতে এসেছেন দুটো ছোট ছোট বালক বেশে, আপনাদের সবার জানা, যদি কেউ পড়তে চান দেখবেন মহানম্রত ভাষণামৃত গ্রন্থে খুব অদ্ভুত লেখা। আমি ওই গ্রন্থের থেকে মাঝে মাঝে পড়ি, আমার খুব ভালো লাগে শ্লোকটা। অর্জুন মিশ্র বাড়িতে কিছুই নেই, স্ত্রী বাজে বাজে অনুযোগ, একটা শব্দ দেয়া আছে এখানে অনুযোগ। অনুযোগ কাকে বলে? অনুযোগ মানে হচ্ছে যে কাউকে মানে কি করা বলে ওইটাকে, অভিযোগ, অভিযোগ আর কি। হ্যাঁ হ্যাঁ, দোষী সাব্যস্ত, বাবা শিক্ষিত মানুষ তো এই দোষী মনে করেই তাকে বলছে যে তুমি যাও, বাড়িতে কোনো খাবার দাবার নেই, ছেলে মেয়েগুলো না খেয়ে আসে, অন্তত কিছু ভিক্ষা করে আনো, গোবিন্দ সেবা দিই, ভোগ লাগায়। বাবা বেরিয়ে গেলেন। কি নাম ওনার? অর্জুন মিশ্র। কিচ্ছু পেলেন না, সারাটা দিন বিভিন্ন বাড়িতে দুয়ারে দুয়ারে গোবিন্দেরই লীলা খেলা। তো অন্যদিন যা দুমুঠো দেয়, এদিন আর কেউ একটু চাল ডাল কিছুই আর তরি তরকারি কিছুই দেয়নি। কিছু না পেয়ে মনের দুঃখে একটা বৃক্ষতলে এসে ঘুমিয়ে পড়েছেন। এদিকে শ্যামল সুন্দর কিরীট রূপ কি দেব তুলনা, জগতে মেলে না। কেবা সাজাইল তারে, কি রূপ তার, চরণে নূপুর, পরনে পীতবাস, গলে গুঞ্জামালা, ময়ূর মস্তকে ময়ূর পুচ্ছ, হাতে বাঁশি, চরণে নূপুর, পরনে পীতবাস। দুই শ্যামল সুন্দর ছোট ছোট দুই বালক, তারা চাল ডাল তরি তরকারি মাথায় করে নিয়ে অর্জুন মিশ্রের বাড়ি নিয়ে চলে এসেছে। অর্জুন মিশ্রের স্ত্রীকে ডাকছেন, মা কেউ আসো ভিতরে? অর্জুন মিশ্রের ঘরণী বের হয়ে এসেছেন। কে? ওই রূপ দেখলে কার না স্থির হয়ে গেছে মা। যদিও এই রূপ সাক্ষাৎ গোবিন্দ রূপ আর সাক্ষাৎ বলরামের রূপ নিয়ে আসেনি, অন্য ছদ্মবেশে এসেছেন, কিন্তু ওই দুই বালকই তো এসেছেন। তারা দুইজন এসে মাকে ডাকছে, ও মা, আমাকে অর্জুন মিশ্র নামে একজন রাজা, একজন আমাকে পাঠিয়েছে রাজার বাড়ি থেকে। তা বলে যে তাই, তাহলে স্বামী কি রাজার বাড়ি যেয়ে উঠেছে? কোন জায়গায় ভিক্ষা না পেয়ে হয়তো রাজার বাড়ি যেয়ে উঠেছেন। অর্জুন মিশ্রর এই কথা শুনে স্ত্রী বললেন যে তা তোমরা এত চাল ডাল নিয়ে এসেছো? বলে আপনার স্বামী আমাদেরকে পাঠিয়েছে। তো চাল ডাল সব নামিয়ে নিলেন, ঘর ভরে গেল। গোবিন্দের ক্ষুদ্র দান সব ঘর আলো করে ধরেছে, ভগবানের হাতের দ্রব্য কিনা। মা বললেন তোমরা কারা? তা বলে আমার নাম কৃষ্ণ আর ওর নাম বলরাম। বলে বাহ, তোমাদের যেমন রূপ যেমন গুণ, তোমরা কোন কৃষ্ণ বলরাম? তা বলে ওই তো আমরা রাজার বাড়ির আশেপাশেই থাকি, আমাদেরকে আপনার স্বামী পাঠিয়েছে। তা বললে তোমরা প্রসাদ পেয়ে যেও, আমি রান্না বান্না করি। তা বললে না, রাজার বাড়িতে কাজ আছে, আমাদের এখনই যেতে হবে। দুজন যেই ফিরে যেতে লাগলেন, হঠাৎ করে পিছন দিক যেই ঘুরেছেন, দেখে দুইজনের পিঠ কেটে দরদর করে রক্ত ঝরতেছে। দেখার সাথে সাথে মাতৃ হৃদয় তো মায়ের হৃদয়ে সব থেকে দরদি হয়। এ জগতে মায়ের হৃদয়ের মতো দরদি, বাবার চোখ দিয়ে জল না আসলেও মায়ের চোখ দিয়ে দেখবে ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু জল আসে। ছেলে মেয়ের হাত কেটে গেলেও দেখবে মায়ের চোখ দিয়ে জল চলে আসে। আমি একদিন দেখলাম যে আমাদের এম এম কলেজেই যখন আমি অনার্সে পড়তাম, দুই হাজার সাত আট সালের দিকে হবে, একজন ভ্যান চালায়। তা ওই ভ্যানের পরে শোয়ানো রয়েছে একটা বাচ্চা, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। তা এক বাবা ওই একটা রুটি কিনেছে একটা দোকানে থেকে, পাউরুটি। তা কিনে ওই বাবা এক এক টুকরো নিয়ে কেবল গালে দিয়ে দিয়েছেন, দিতে যাবেন। এমন সময় বাবা দেখি যে ওই রুটিটা গালে বদনে না দিয়ে, গালে না দিয়ে উনি এটা রেখে আবার পলিথিনের মধ্যে করে ভরে ওই ছেলেটার পাশে রাখলেন। যে একটা ট্যাপ, রাস্তায় একটা ট্যাপ, ট্যাপ থাকে না সরকারি জল, ওই জল নিয়ে উনি পান করছে। তা আমরা, আমি আর আর এক দাদা দুজনে এক পায়ে দুই পায়ে করে ওনার কাছে এগিয়ে গেছি। তা আমি বললাম যে বাবা আপনি কেমন পাউরুটিটা খেতে যে খেলেন না কেন? তা উনি তখন বললেন যে দেখো বাবা, আমার একটাই ছেলে, তা ছেলেটা এমন একটা রোগ হয়েছে যে ও রোগ আর সারবে না, থ্যালাসেমিয়া, রক্তের সমস্যা। তা আমার সারাদিন ভ্যান চালায়ে যায় এক দেড়শো টাকা আয় করেছি, এই টাকা দিয়ে আমি এক ব্যাগ রক্ত কিনিয়ে আমি ছেলের দিতে আমি পারতেছি না। তা আমি একটা পাউরুটি কিনেছিলাম যাতে ওই রুটিটা আমি নিজে খাবো বলে। তা ছেলেটার চিকিৎসার কথা চিন্তা করে আমি ওই রুটিটা না খেয়ে টাকা কয়টা আমি গাড়িতে গুজিয়ে রাখ, মানে রুটিটা কাছে কাছে গুজিয়ে রাখলাম যে বাড়ি যেয়ে ছেলেকে খাওয়াবো। তা উনি আমাকে এই কথা বলতে বলতে তা আমি বললাম যে তা বাড়ি মা সহ্য করে কি করে, আপনি যে এইরকম করছেন মা সহ্য করে কি করে? তা উনি একটা কথা বললেন, জানো বাবা, আমি যে তোমার সামনে এতগুলো কথা বললাম আমার চোখ বেয়ে একবারের জন্য এক ফোঁটা জল আসলো না। আর ওর মাকে দেখেছি, ওর মার বুকের পরে কোলের পরে সারাটা রাত পায়খানা প্রস্রাব করে দেয়, অসুস্থ রোগী, বিছানায় পড়ে গেছে অসুস্থ রোগী, কিন্তু জীবনে কোনোদিন ওর মাকে এক ফোঁটা ঘৃণা করতে দেখি নাই, আর জীবনে কোনোদিন দেখি নাই যে তার চোখের থেকে এক ফোঁটা জল শুকিয়ে যায়। নিরন্তর কাঁদতে থাকে বাসা আমার ছেলে আমার বলে। মায়ের ভালোবাসা আর বাবার ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। তা মা ছেলে দুটোকে বললেন যে তোমরা প্রসাদ পেয়ে যেও। যেই না কৃষ্ণ বলরাম ঘুরলেন, ওনাদের পিঠ কেটে দরদর করে রক্ত পড়ছে। মা প্রশ্ন করলেন, তোমাদের পিঠ কেটে রক্ত কেন পড়ছে? সঙ্গে সঙ্গে তারা বলে উঠলেন, অর্জুন মিশ্র আমাদের মেরেছে গো, অর্জুন মিশ্র আমাদের মেরেছে। বলে আমার স্বামী তো এত খারাপ না যে এত সুন্দর সুন্দর ফুটফুটে দুটো ছেলের গায়ে আঘাত করে, নিশ্চয়ই টাকা পয়সা ওই যে রাজবাড়ি গিয়েছে টাকা পয়সা পাওয়ার কারণে অহংকার হয়ে গেছে, তাই মনে এই ছেলে দুটোর গায়ে আঘাত করেছে। দুটো বালক দেখতে দেখতে চলে গেলেন। মা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলেন, বুঝতে পারলেন না যে সাক্ষাৎ অনাদি আদি গোবিন্দ আর সাক্ষাৎ বৈকুণ্ঠনাথ, সাক্ষাৎ গোলকপতি ভগবান এসে তার দুয়ারে চাল ডাল মাথায় করে এনে দিয়ে গেছে। মা একবারের জন্য বুঝতে পারলেন না।
দুপুরে ভোগ লাগালেন, চোখ দিয়ে টকটক করে জল পড়ছে মা। কেন? ওই যে গোবিন্দ দর্শন হয়েছে তো, যেভাবেই নাও না কেন চোখের জলে কাঁদছে আর রান্না করছে। বলে রান্না তার সাথে কান্না, তবে না গোবিন্দ। যে রান্না করে আর কান্না করে তার তো গোবিন্দ দ্রুত মেলে। হাউ মাউ করে কাঁদছি, রান্না সমাপন হয়েছে, গোবিন্দকে যে ভোগ ভোগ দিতে পারছে না, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। দুপুর গড়িয়ে বিকাল, স্বামী এক পায়ে দুই পায়ে করে লজ্জায় মাথা নিচু করে বাড়ি ঘরের মধ্যে ঢুকছে। তা স্ত্রী রাস্তায় যেয়ে বললেন যে কি ব্যাপার, তুমি এত দেরি কেন করলে? তুমি চাল ডাল পাঠিয়ে দিয়েছো দুটো বালককে দিয়ে, সেটা রান্না করে ভোগ লাগিয়ে তোমার জন্য রেখে দিয়েছি, অথচ তুমি এত দেরি করে কেন প্রবেশ করলে? উনি বললেন, কই আমি তো কোনো চাল ডাল পাঠাইনি, আজকে যে কবারই ভিক্ষা করতে গিয়েছি কেউ এক মুঠো ভিক্ষা দেয় নাই, তাই আমি ভিক্ষা না পেয়ে এক গাছতলায় এসে শুয়েছিলাম। তা তখন স্ত্রী বললেন, কেন? দেখো ঘরের দিকে তাকিয়ে দেখো, ঘর চকচক চকচক করছে, ভগবানের দান তো। ঘরের মধ্যে যেয়ে দেখে এক ঘর আলোয় আলোকিত, চাল ডাল তেল লবণ তরি তরকারিতে ঘর পরিপূর্ণ হয়ে গেল। স্ত্রীকে বলছে যে এত সবজি আদি, এত চাল ডাল কে দিয়ে গেল? বলে দুটো বালক বালক এসেছিল, ছোট ছোট দুটো বালক মাথায় করে। যেই না বলেছে সঙ্গে সঙ্গে ওনার মনের মধ্যে খটকা লাগছে যে দুটো বালক এসেছিল, কারা তারা? বলে তা তো আমি বলতে পারবো না, তবে দেখলাম তাদের পিঠ কেটে দরদর করে রক্ত পড়ছে, আর তারা আমাকে বললে, ওখানে যে শব্দটা আছে গ্রন্থে বললে, বল অলয়কে, বলে তারা আমাকে বললে যে আমরা আমরা নাকি ভার বইতে পারি না, তাই অর্জুন মিশ্র আমাদেরকে মেরেছে। যেই না এই কথা বললেন, স্ত্রীকে বললেন, অগো মনে হয় কোথাও কোনো ভুল হয়ে যাচ্ছে। উনি সঙ্গে সঙ্গে স্ত্রীকে বললেন যে আমি একটু ধ্যানে বসতে চাই। উনি সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে গেলেন, যে যেই না ধ্যানে বসলেন, সাক্ষাৎ গৌরাঙ্গ, সাক্ষাৎ গোবিন্দ আর সাক্ষাৎ বলরাম তাদেরকে বলতে লাগলেন, আমরা গিয়েছিলাম তোমার বাড়িতে, আমরা তো ভার বইতে পারি না, তাই তুমি যে গীতার শ্লোকটা কেটে দিয়েছো, যোগক্ষেমম বহাম্মহম কেটে তুমি দদাম্মহম লিখে দিয়েছো, তুমি মনে রেখো গীতার এক একটি অক্ষর আমার প্রাণ। অর্জুন, গীতা মে হৃদয়ং মম, গীতা গীতা মে সারমুত্ত মম, গীতা আমার হৃদয়, গীতা আমার সার বস্তু, গীতার এক একটা অক্ষর আমি ভগবান আর অক্ষর আলাদা কিছু নয়। তুমি যে অক্ষর কেটে দিয়েছো তার প্রমাণ করবার জন্যে চাল ডাল তরি তরকারি মাথায় করে বহন করে তোমার বাড়িতে আমি দিয়ে এসেছি।
অর্জুন মিশ্র চিৎকার করে করে কাঁদতে লাগলেন, আর স্ত্রীকে যে বললেন, সারাটা জীবন গীতা পাঠ করলাম, সারাটা জীবন আমি ভগবানকে ডাকলাম, কিন্তু কৃপা আমার ভাগ্যে জুটল না, কৃপা তোর ভাগ্যে জুটল। আমাকে বলতে পারিস কোন জায়গাটা আমার কৃষ্ণ আর বলরাম দাঁড়িয়েছিল? আমি ওই চরণধুলি নিয়ে একটা বার সঙ্গে সঙ্গে চলে গেলেন। যে জায়গায় দাঁড়িয়েছিল কৃষ্ণ বলরাম, যে ধুলায় ধূসরিত হয়ে গড়াগড়ি দিতে লাগলেন আর স্ত্রীকে বলতে লাগলেন, বড় ভুল হয়েছে, বড় ভুল হয়েছে, তুমি বড় ভাগ্যবান, তোমার নেতা সাক্ষাৎ কৃষ্ণ আর বলরামের দর্শন হয়েছে। সঙ্গে সঙ্গে যে গীতার সেই শব্দটা উনি কেটে দিয়ে আবার নতুন করে লিখে দিলেন। কি লিখলেন? যোগক্ষেমম বহম মহম দদম মহম। আবার তিনবার কেটে দিলেন, দিয়ে যে উনি আবার লিখে দিলেন যোগক্ষেমম বহম মহম। এই গীতার শ্লোক প্রতিদিন অন্তত দুটো চারটে গীতার শ্লোক মা মুখে মুখে আওড়াবে। যার ব্রেন শক্তি যে আমার মুখস্থ হয় না, আমি লেখাপড়া জানি না, ওর অজুহাত, অজুহাত মা। তাই যদি না হতো তাহলে মহাপ্রভু যেদিন রঙ্গনাথের মন্দিরে গিয়েছিলেন, একটা জিনিস লক্ষ্য করবে মা, পৃথিবীতে এত বড় প্রসিদ্ধ মন্দির, দেখবে পৃথিবীর দশটা বৃহত্তম বড় মন্দিরের মধ্যে এই রঙ্গনাথের মন্দির অন্যতম। ইউটিউবে সার্চ দেবে, দেখবে পৃথিবীর দশটা বিখ্যাত মন্দিরের মধ্যে, যেমন প্রেম মন্দির, যারা বৃন্দাবনে গিয়েছে তারা প্রেম মন্দির এখানে কে কে দর্শন করেছেন? বাহ, অনেকেই দর্শন করেছেন। তো তেমনি ভাবে আপনারা, হ্যাঁ ও আপনি দেখেছেন, বাহ, প্রেম সে বড়। এত নিচু সাউন্ড হবে কেন মা? আজকে সাধু সঙ্গ করতে এসেছি। বৃন্দাবনে যে কার নাম করতে হয়, ওখানে কি কোনো অন্য কারোর নাম পাওয়া যায়? দেখবে আমরা রাধাকুণ্ড পরিক্রমা করছি নিয়ম সেবার মাসে, আমার তো ভাগ্য নেই এক মাস থাকার, তো সাত দিনের ছুটি করে তাড়াতাড়ি যাওয়ার জন্য প্লেনে চলে গিয়েছিলাম। কিন্তু যে একটা জিনিস দেখলাম মা, অবাক হয়ে যেতে হয়। রাধাকুণ্ডর পাড় পরিক্রমা করছি, দেখি চারজন ভিক্ষুক ভিক্ষা করছে, তা বারবার করে বলছে রাধা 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 রাধা, কাঁদছে আর বলছে রাধা, ভিক্ষা করছে তাও রাধা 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 রাধা, ভিক্ষা চাইছে তাও বলে রাধা রাধা। তা আমরাও যদি কোনো কোনো দিন এমন সৌভাগ্য হয় যে আমরাও যদি কাজে কর্মে খাইতে শুইতে উঠিতে বসিতে আমরাও যদি ভগবানের নাম রাধারানীর নাম আমরাও যদি উচ্চারণ করতে পারতাম।